আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আজকে ভিডিও শেয়ার করছি, যেটি একটি গাড়ি চুরি হয়েছিল। গাড়িটিতে জিপিএস লাগানোর ফলে গাড়িটি পাওয়া গিয়েছে। 25 তারিখ গাড়িটি চুরি হয় এবং 27 তারিখ গাড়িটি পাওয়া যায় 2 দিন পর। তবে জিপিএস ট্র্যাকিং লাগানো থাকার ফলে গাড়িটি কোন দিকে যাচ্ছে সব কিছু পাওয়া যায়, ফলে গাড়িটি উদ্ধার করতে সক্ষম হয়। দেখতে পাচ্ছেন গাড়িটি চুরি হয় পুরাতন চাঁদগাঁও থেকে। এরপর চোর অনেকবার কিন্তু একই রাস্তা দিয়ে ঘুরছে, ঘুরে ফিরে সে কিন্তু সময় ক্ষেপণ করছে এবং তার মনে যেহেতু ভয় আছে সে বারবার একই রুটে যাচ্ছে। এরপর সেই এই গাড়িটি নিয়ে সোজা চলে যায় রাঙ্গুনিয়ার যে শিলক রয়েছে সেখান থেকে গাড়িটি উদ্ধার করা হয়। দেখতে পাচ্ছেন সে গাড়িটি দেখা যাচ্ছে কীভাবে যাচ্ছে। এই সময় নিয়ে সে কিন্তু অনেক সময় দিয়েছে, সে গাড়িটি সে সরাতে চাইছিল, অনেক জায়গায় কিন্তু পার্কিংয়ে করেছে, কিন্তু সে পারেনি। এটি জিপিএস ট্র্যাকিং থেকে ভিডিওটি নেওয়া। দেখতে পাচ্ছেন গাড়িটি নিয়ে সে কী করতেছে। অনেক জায়গায় কিন্তু সে গিয়েছে, বারবার ঘুরেছে, গাড়িটি বেশ কিছু জায়গায় লুকানোর চেষ্টা করেছে, কিন্তু গাড়িতে যে জিপিএস আছে তার হয়তো সেটা জানা ছিল না। পরবর্তীতে সে জিপিএস আছে সেটা টের পাওয়ার পর জিপিএস খুলে ফেলে। জিপিএস খুলে ফেলার পরও কিন্তু আধা ঘন্টা জিপিএস সাপোর্ট সেটি থাকে, যার কারণে গাড়িটি আসলে উদ্ধার করা হয়েছে দ্রুত। দেখতে পাচ্ছেন এটা এখন রাউজান রুট হয়ে চলে যাচ্ছে। রাউজান যে পাহাড়তলি রুটটি আছে, রাঙ্গুনিয়া রোড, কাপ্তাই রোড, সেটা দিয়ে চলে যাচ্ছে। শহরের পুরাতন চাঁদগাঁও থানা থেকে চুরি হওয়ার পর গাড়িটি কাপ্তাই রোড হয়ে চলে যাচ্ছে সোজা রাউজান পাহাড়তলি হয়ে রাঙ্গুনিয়াতে শিলকে গোডাউন, ওইখানে গাড়িটি পাওয়া গিয়েছিল। যারা রাউজান রাঙ্গুনিয়ার ওইদিকে আছেন তারা জায়গাগুলি চিনবেন। জিপিএসের যে ম্যাপ সেখানে দেখা যাচ্ছে কোন দিকে গাড়ি নিয়ে যাচ্ছে ড্রাইভার। তো সে বারবার কিন্তু ট্রাই করেছে গাড়িটি লুকিয়ে রাখার, অনেক জায়গায় পার্কিং করেছিল, তো পারে নাই। দেখতে পাচ্ছেন এই জায়গাগুলি আপনারা যারা ওইদিকে আছেন রাঙ্গুনিয়ার এবং রাউজানে, বিশেষ করে রাঙ্গুনিয়ার যারা আছেন তারা জায়গাগুলি চিনবেন। এখানে শেষে গাড়িটি পাওয়া গিয়েছিল শিলকে গোডাউনের ওইখানে পাওয়া গিয়েছিল। দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। এভাবে আসলে গাড়ি চুরি হয়, তবে জিপিএস লাগানোর ফলে এই গাড়িটি পাওয়া গিয়েছে। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে অনেক দূরে, কিন্তু সে গাড়িটা নিয়ে গিয়েছে, প্রায় এই গ্রামের ভিতরে নিয়ে গিয়েছে গাড়িটি। সে আসলে বুঝতে পারে নাই যে গাড়ির সাথে জিপিএস লাগানো আছে। জিপিএস লাগানো থাকার কারণে কিন্তু গাড়িটি পাওয়া গিয়েছে। দেখতে পাচ্ছেন এই বেশ কয়েকবার কিন্তু পার্কিং করেছে, এখানেও সে কিন্তু পার্কিং করেছে। তো সে আসলে অনেক চেষ্টা করেছে গাড়িটি লুকিয়ে রাখার, কিন্তু চোরের মনে পুলিশ পুলিশ বলে ঘটনাটি সেটাই ঘটেছে। সে বারবার স্থান পরিবর্তন করেছে এবং যার ফলে সে ধরা খেয়েছে এবং গাড়িটি উদ্ধার করতে সক্ষম হয়েছে। ভিডিওটি শেয়ার করবেন যাতে মানুষ সতর্ক হয়। এই জিপিএসের উপকারিতা আসলে অনেক। যারা গাড়ি ব্যবহার করেন চাইলে আপনারা জিপিএস ব্যবহার করতে পারেন, ফলে আপনাদের গাড়ির কিন্তু চুরি হলে অল্প সময়ে কিন্তু উদ্ধার করতে আপনারা সক্ষম হবেন। দেখতে পাচ্ছেন পরবর্তীতে এই জায়গা থেকে গাড়িটি উদ্ধার করা হয়। আল্লাহ হাফেজ।